ইংরেজি নববর্ষে রাজধানীর মন্দিরগুলোতে পূজার্চনা করলেন ভক্তরা। পরিবারের মানুষের সুখ শান্তি কামনা করে ভগবানের কাছে প্রার্থনা করলেন। বৃহস্পতিবার রাজধানীর বেশ কিছু মন্দিরে সকাল থেকেই ভক্তদের ভিড় প্রত্যক্ষ করা যায়। রাজন্য স্মৃতি বিজড়িত রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়িতেও এই ভিড় দেখা যায়। কেউ বা লক্ষ্মীনারায়ণ বাড়ি, কেউ বা শিব মন্দিরে পুজো দিয়েছেন, আবার অনেকে দুই মন্দিরেই পুজো দিয়েছেন। বাঙালি হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ এক প্রকার লেগেই আছে। প্রায় সব মাসেই কোনো না কোনো পূজার্চনা হয়ে থাকে হিন্দুদের বাড়িতে। বাংলা নববর্ষে হিন্দু ধর্মের মানুষ মন্দিরে পূজার্চনা করেন। পরিবারের সদস্য সদস্যদের সুখ শান্তি মঙ্গল কামনা চেয়ে ভগবানের কাছে প্রার্থনা করেন। ইংরাজি নববর্ষে সেই রেওয়াজ অনেকটাই কম, তবু নতুন ইংরাজি বছর যাতে ভালো কাটে, মানুষের সঙ্গে মিলেমিশে কাটাতে পারেন, এই কামনা করেন ভক্তরা। তাছাড়া ইংরাজি নববর্ষ শুরু হয়েছে বৃহস্পতিবার দিয়ে। বৃহস্পতিবার হচ্ছে গুরুবার। এই দিনে শুভ কাজ করলে নিজের এবং পরিবারের লোকেদের মঙ্গল হয়। ভগবানের কাছে একটি বছর যাতে শান্তিপূর্ণভাবে কাটানো যায় এর জন্য প্রার্থনা করলেন।
সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। এই।
এই বিষয়ে লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরের পুরোহিত বললেন, বাংলা নববর্ষে যেমন পরিবারের মানুষের কল্যাণ মঙ্গল চেয়ে ভগবানের কাছে প্রার্থনা করেন, সেই মতো বৃহস্পতিবার ভক্তরা লক্ষ্মীনারায়ণ মন্দিরে প্রার্থনা করেন। তিনি বলেন, ভগবান সবসময় মানুষের মঙ্গল করেন। মানুষ যখন যেভাবেই ভগবানকে স্মরণ করুক না কেন, তাতে ভগবান সাড়া দিয়ে থাকেন। বাংলা নববর্ষে ভক্তরা বেশি ভিড় করেন, অনেকেই হালখাতা যাত্রা করেন। ইংরাজি নববর্ষে হালখাতা যাত্রার রেওয়াজ হিন্দু সমাজে নেই। তবে ইংরেজি বছর রাজ্যের মানুষের জন্য সুখ শান্তি নিয়ে আসুক, এই কামনা করলেন মন্দিরের পুরোহিত।
ইংরেজি নববর্ষ আমাদের হিন্দু ধর্মে তো আমরা বাংলা নববর্ষটা আমাদের আড়ম্বর করে পালন করি। ইংরেজি নববর্ষটা পরে অফিসিয়াল কাজের জন্য তো ইংরেজি নববর্ষটা হয়। ইংরেজি নববর্ষে নববর্ষ মানে বর্ষের শুরু, নূতন বর্ষের শুরু, এবং সেই শুরুতে সবাই ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা জানাই যেন সারা বছর যেন সবাই সুখে শান্তিতে থাকে, দেশের সব পৃথিবীর সব মানুষ যেন সুখে শান্তিতে থাকে। এখানে যত জনই ভক্তরা আসতে দেখছেন আর যারা না আসছে সবাই বাড়িতে কিন্তু সবারই একটা কামনা থাকে যে সবাইকে সুখী রাখা, সবাই যেন নতুন বর্ষ সুখ শান্তি আনন্দ দিয়ে ভরপুর থাকে। এই যে বর্তমান সমাজের যে হানাহানি রানারানি এবং সমাজের যে শৃঙ্খলতা বিশৃঙ্খলতা, এইগুলি থেকে সবাই তুমি মুক্তি দাও, সবাই সৎ বুদ্ধি দাও, সৎ চিন্তা দাও, সবাই যাতে সপরিবার নিয়ে স্বর্গ সুখ শান্তি আনন্দ থাকতে পারে, এই কামনা করে সবাই ঠাকুর মন্দিরে আসেন এবং আমরা সবাই ঠাকুর মশাইয়ের যতদূর সম্ভব আমাদের প্রার্থনা জানাই।
Bureau report, positive Barta.